খাবার দেখে পেটে, হায় পেট বেরিয়ে
এমনি কিরকম
পেট ফোন বেরিয়ে যাচ্ছে খাবার।
পেট ফেটে যাচ্ছে না? এই মাছগুলো কত সাইজের ছিল?
300, এই বড়টা হয়েছিল 300 400,
300 200 হ্যাঁ, 22 দিন।
300 200। কতদিন ফেলা হয়েছে? 22 দিন, মানে 300 গ্রাম মাছ 22 দিন। এখন কত হয়েছে?
1 কেজি,
1 কিলো।
মানে 300 গ্রাম মাছ 22 দিনে যদি 1 কেজি, কেউ বিশ্বাস করবে? কোনো কল্পনা করতে পারবে কোনো চাষি?
কোনো চাষি বিশ্বাস করবেন।
এবং এগুলো আরও এক মাস বাদে তুমি কল্পনাই করতে পারবে না, আরও এক মাস টাইম দেবো, 2 কেজি পেরিয়ে যাবে।
2 কেজি পেরিয়ে যাবে। কি হবো?
রুই 1000 ছাড়াইলাম।
নমস্কার বন্ধুরা, আজকের আমরা উপস্থিত হয়েছি উড়িষ্যা। উড়িষ্যা মানে আমাদের মেদিনীপুর ওয়েস্ট বেঙ্গল বর্ডার, চন্দনেশ্বরের, এটা চন্দনেশ্বরের কাছাকাছি। আমাদের চন্দনেশ্বর মানে উড়িষ্যা যে বর্ডারের কাছে আমাদের যে কাউন্টার আছে, থানাচক জায়গা, যেখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের উড়িষ্যার যে মেন কাউন্টার, যেটা তপনবাবু আছেন, তপন জানা, যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ 26-27 বছর ধরে দেখে আসছেন যে চাষি, উনি উপস্থিত আছেন। এবং এখানে একটা চাষি, যেখানে আমরা ওষুধ দিয়েছিলাম তাদের সামনে করেছি একত্রিত। আমরা একটা ভিডিও করার চেষ্টা করছি, শুধু চাষিদের কাছে কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি। আমাদের টেকনিশিয়ানরাও সঙ্গে আছে। এখানে শুধু বলতে চাইছি যে এখানে যে মাছগুলো ছাড়া হয়েছে, কত সাইজের ছাড়া হয়েছে এবং কতটা বেড়েছে কতদিনে, সেগুলো বিশ্বাসযোগ্য নয়। এই জন্য সবার মুখ দিয়ে, চাষির মুখ দিয়ে জানানোর চেষ্টা করছি, শুধু নিজেরাই বললাম না। দাদা, আপনার কাছে জানতে চাইছি, আপনার নামটা বলুন।
উত্তম মণ্ডল।
উত্তম মুন্ডা।
মণ্ডল।
উত্তমবাবুর কাছে আমরা এলাম। উত্তমবাবুর কাছে জানতে চাইছি যে কতদিনে আপনি এই গেটটা কতটা এরিয়া?
4 বিঘা। 5 বিঘা।
4 বিঘা 5 বিঘা এরিয়াটা দেখানোর চেষ্টা করছি। পাড়ে যে গাছপালা আছে পরিষ্কার নেই, আবর্জনা আছে এবং ময়লা আছে বিভিন্নভাবে। সেই জায়গাটা মাছ কতটা পরিমাণে মাছ ফেলা হয়েছে?
মাছ রুই 4000 পিস,
400 গ্রাম করে দেবো।
400 গ্রাম পিস রুই। আর গাঙ্গা 1 কুইন্টাল মতন ছাড়াইছে, গাঙ্গাটা ছাড়াই নাই, কাতলাটা ছাড়াইছে 500 পিস।
500 পিস। তো রুই মাছ কত সাইজের ছেড়েছে?
200 গ্রামରୁ উপর।
200 গ্রামের উপরে ছেড়েছে। সেইটা এখন যে দেখা হচ্ছে কতদিন বাদে, এটা দেখা হচ্ছে কতদিন বাদে?
22 দিন বাদে।
22 দিন। অতএব বারবার বলে দিচ্ছি যে 22 দিনের মাথায় আমরা কিন্তু ভিডিওটা করার চেষ্টা করলাম। 22 দিন আগে আমাদের মেডিসিন দিয়ে তৈরি করা জায়গা। এই 200 গ্রাম মাছটা, 200 গ্রাম মাছটা 22 দিনে কতটা সাইজ হয়েছে?
500র ঊর্ধ্ব,
মানে 22 দিনে কিন্তু 200 গ্রাম মাছটা 500-র ঊর্ধ্বে চলে গেছে, এটাই বলছেন তো? এবং আর একটা যে কি মাছটা, গ্লাস কাপ মাছটা কতটা ছিল, কতটা হয়েছে?
গ্লাস কাপ 300 গ্রাম ছিল কি 1 কিলো, 1 কিলো হয়েছে।
এবং 300 গ্রাম মাছটা 1 কেজি হয়ে গেছে। তপনদা শুনলেন তো, আপনার চাষি আপনি শুনলেন, দীর্ঘদিন ধরে আপনি যাদের চাষ করাচ্ছেন, তো রেজাল্টটা শুনতে পাচ্ছেন যে 300 গ্রাম নিজে অবাক হয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি।
আর কি মাছ আছে?
ভাগ করে ভাগ করে
ভাকুড়ি আছে, সেটা কি মাছ?
কাতলা মাছ।
কাতলা
কাতলা মাছ। এই মাছটা কতটা ছাড়া ছিল?
500 গ্রামের ঊর্ধ্বে,
500 গ্রামের ঊর্ধ্বে ছাড়া ছিল। এইটা কতটা গেছে?
1 কিলো হয়েছে,
1 কেজি হয়ে গেছে। 22 দিনে 500 গ্রাম মাছটাও কিন্তু ডবল হয়ে গেছে 22 দিনে।
ডবল বেড়ে গেছে।
এটা একবারে মানে চোখে প্রত্যক্ষ করার মতো যে মাছগুলো এক্ষুনি এই মুহূর্তে দেখলাম সেই মাছটা। তা আপনাদের এই চাষ দেখে কেমন লাগছে যে CSA aqua মেডিসিনে কেমন কাজ করছে?
খুশি লাগছে, ମାଛଟା ବଢ଼ୁଛି ଜଲ୍ଦି, କମ୍ ଦିନ ଭଲ ଲାଭ ହେବ,
মানে কম দিনে ভালো হচ্ছে, ভালো লাভ হবে, সুন্দর দেখা যাচ্ছে, মানে চাষি তো আপনারা খুশি, তাই তো?
ভালো ভালো লাভ, খুশি খুশি।
তো আপনার এখানে আমাদের যে ডাক্তারবাবু আছেন, আমাদের যে ট্রিটমেন্ট করেন টেকনিশিয়ান আছেন তপনবাবু, আপনার এই রেজাল্ট দেখে কি মনে হচ্ছে?
আমার তো 27 বছরের অভিজ্ঞতায় আমি এই প্রথম দেখছি যে এই কোম্পানির মেডিসিন ব্যবহার করে এই চাষি যে এত রেজাল্ট করবে আমি নিজেও কল্পনা করতে পারিনি।
ঠিক,
আমার খুবই ভালো লাগছে। তো ভবিষ্যতে এর কী করে আরও চাষিদের কাছ থেকে এই সুবিধা দিতে পারি বা এই পরিষেবা আমি পৌঁছে দিতে পারি, স্যারদের ইয়ে নিয়ে, হেল্প নিয়ে, সেটা আমি চেষ্টা করছি।
বেটার করা যায়।
মানে আপনি চেষ্টা করছেন আপনার এলাকায় দীর্ঘ 27 বছর ধরে যে চাষ করছেন সেই চাষের আরও উন্নত পদ্ধতি হোক, চাষি আরও ডেভেলপ করুক, চাষি আরও লাভবান হোক, চাষি বাঁচুক, আবার আরও নূতন নূতন চাষি আসুক, এটা আপনি চাইছেন।
আরও উন্নত, হ্যাঁ, আরও ডেভেলপ করুক। হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার এই স্বাগত জানাচ্ছি আপনার এই চিন্তাভাবনার জন্য, কারণ আপনি চাইছেন যে এলাকার মানুষ মাছ চাষে আরও উদ্বুদ্ধ হোক, আরও বেটার রেজাল্ট পাক এবং অল্প দিনে অনেক বেশি মুনাফা পাক।
হ্যাঁ, যাতে এতে অনেক কম খরচ।
এবং সবচেয়ে বড় কথা, এটা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে কিন্তু আমরা ট্রিটমেন্ট করছি, অর্গানিক পদ্ধতিতে কিন্তু ডেভেলপ করছি। যে অর্গানিক মাছগুলো খেলে কিন্তু মানুষ আরও সুস্থ থাকবে, ভালো থাকবে এবং শরীরের কোনো অসুবিধে আসবে না, এফেক্ট আসবে না, দুরারোগ্য রোগে ভুগবে না, সুন্দর মাছ হবে এবং সেটা পিওর অর্গানিকে।
পুরো কেমিক্যাল ফ্রি, পুরো কেমিক্যাল ফ্রি। না স্যার, বলছি 22 দিন
এবং 22 দিনে যে অভাবনীয় রেজাল্ট, এটা চাষিদের কাছে আপনি বার্তা দিতে চাইছেন যে সত্যিকার CSA aqua product
খাবার বন্ধ, খাবার বন্ধ,
সত্যিকারে, হ্যাঁ, সত্যিকারে ওই মেডিসিন ব্যবহার করুন আপনারা।
ব্যবহার করুক।
এবং এতে সবথেকে বড় কথা হচ্ছে এতে খরচ কম।
22 দিন খাবার বন্ধ, বলুন 22 দিন খাবার বন্ধ।
বাইরে যেসব ফিড আমরা ব্যবহার করতাম, যেসব নামি দামি কোম্পানি, সেখানে যেখানে কুইন্টালে 5 কেজি করে, সেখানে আমার 1.5 কেজি 2 কেজি দিলে সাফিসিয়েন্ট, অনেক হয়ে যাচ্ছে। কারণ এতে এত খাবার তৈরি হচ্ছে এবং মাছের কোনো রোগ আসতে দেবে না, এটা একটা প্লাস পয়েন্ট।
বলছি স্যার 22 দিনে খাবার কতটা দিয়েছেন?
22 দিনে খাবার দেবে
22 দিনে কোনো খাবার দেওয়া হয়নি।
মানে 22 দিনে সাজানো এখনও এক টুকরো খাবার দেওয়া হয়নি, অথচ দেখুন মাছের যে রেজাল্টটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম।
বিনা খাবারে এই রেজাল্ট আমাদের এসেছে।
তাই যে সমস্ত বন্ধুরা আমাদের CSA aqua ভিডিওগুলো দেখেন, এই ভিডিওতে অতি অবশ্যই আমাদের তপনবাবুর নম্বর দেওয়া থাকবে, যারা উড়িষ্যা বিভিন্ন প্রান্তে এই সাদা মাছ চাষ করছেন তাদের উদ্দেশ্যে বলবো, তপনবাবুর সঙ্গে যোগাযোগ করবেন।
তপনদার সঙ্গে যোগাযোগ করুন।
আমাদের চন্দনেশ্বর যে হসপিটাল আছে, হসপিটালের পাশেই তপনবাবুর কাউন্টার, দীর্ঘ 27 বছরের কাউন্টার। সেখান দিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন মেডিসিন নিয়েছেন, কিন্তু এখন থেকে কিন্তু উন্নত পদ্ধতিতে বিদেশি টেকনোলজির বেশ কিছু মেডিসিন পাবেন, যে মেডিসিনের মধ্য দিয়ে কিন্তু অল্প দিনে আপনারা মুনাফা পেতে পারেন। দাদা, আপনি তো দেখলেন মাছগুলো, আপনাকে কেমন লাগলো তাই বলুন?
ভালো লাগছে।
ভালো লাগছে তো? মানে চাষি উপকৃত হবে তো?
হবে।
ঠিক আছে, তো আপনারা সবাই খুশি, আমরা চাই চাষিরা খুশি হোক, চাষিরা খুশি হলেই আমরা খুশি। তাই আপনাদের স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে CSA aqua মূল্যবান কিছু তথ্য দেওয়ার জন্য। কারণ আমরা বিভিন্ন প্রান্তে রেজাল্ট করে থাকি, অনেক সময় নিজেরা ভয়ে বলতে পারি না, এত ভালো রেজাল্ট, অভাবনীয় কিছু রেজাল্ট, যে রেজাল্টগুলো চমকে যায়, চাষিরা বিশ্বাস করতে পারে না। চাষিদের সামনে তুলে ধরার চেষ্টা করি বিনা এয়ারেশনে কী করে মাছ হয়েছে, সেটাও কিন্তু এর পরপর ভিডিওতে সেইগুলো চাষিদের মুখের কথাগুলোও আপনাদের তুলে ধরবো। তো আজকের আর বেশি নয়, আমরা উড়িষ্যাতে নূতন পদ্ধতি, নূতন সিস্টেম CSA aqua পদ্ধতিতে চাষ করাচ্ছি। চাষিরা কীভাবে সাফল্য পাচ্ছে সেটা শুনলেন, এবং আমাদের যে টেকনিশিয়ান আছে উড়িষ্যার তপনবাবু, তার মুখেও শুনলেন, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে যে টেকনিশিয়ানগুলো আমাদের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, যাদের মুখগুলো এই ভিডিওতে দেখছেন, চিনছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে তারাও আছে। আজকের একত্রিত হয়ে এখানে এলাম, উড়িষ্যাতে আরও বড় কিছু করব এবং চাষিদের নিয়ে অনেক বড় ধামাকা রেজাল্ট দেখাবো, এই উদ্দেশ্য নিয়ে কিন্তু এখানে উপস্থিত হলাম। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে এবং আমাদের উপস্থিত যারা টেকনিশিয়ান আছে এবং চাষি প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।